শ্রুতিস্মৃতিপুরাণানামালয়ं করুণালয়ं নমামি ভগবৎপাদশঙ্করं লোকশঙ্করं শঙ্করं শঙ্করাচার্যं কেশবं বাদরায়ণं সূত্রভাষ্যকৃতौ বন্দে ভগবন্ত পুনঃ পুনঃ। সদাশিবসমারম্ভাं শঙ্করাচার্যমধ্যমাম অস্মদাচার্যপর্যন্তাं বন্দে গুরু পরম্পরাম। আজকে আমরা এই যে Holi মহাপর্ব, এই Holi র মহাপর্ব নিয়ে আলোচনা করব। যদিও বঙ্গে বিরাট অংশে Holi কে দোলযাত্রা হিসেবে পরিগণিত করা হয়, ভগবানের যে বিশেষ যাত্রাগুলি রয়েছে যার মধ্যে একটি অন্যতম যাত্রা হচ্ছে এই দোলযাত্রা মহাপর্ব। Holi কেন এটিকে বলা হয় এটা সন্দর্ভে জানতে গেলে আমাদের চলে যেতে হবে বৈদিক যুগে যখন ভক্ত প্রহ্লাদের প্রাদুর্ভাব হয়েছিল। আমরা জানি ভক্ত প্রহ্লাদকে বলা হয় হচ্ছে ভক্ত শ্রেষ্ঠ, কারণ উনার মতো হরিভক্ত বিরলই কেউ ছিলেন। এবং তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি দুর্ধর্ষ দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র। হিরণ্যকশ্যপ তিনি ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে তার অন্ত কোনো মানব, দেব, অসুর, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস কারোর দ্বারা হবে না, ধরিত্রী, আকাশ, পাতাল কোথাও হবে না, কোনো অস্ত্র শস্ত্র দ্বারা হবে না, কোনো নারী বা পুরুষ তাকে বধ করতে পারবে না, কোনো মনুষ্য বা জন্তু তার বধ করতে পারবে না। তো এই এক প্রকারভাবে তার মৃত্যুর যে সন্দর্ভ বা কারণগুলি হতে পারে প্রত্যেকটিকেই তিনি ব্রহ্মার বরে পরাস্ত করেন এবং নিজেকে দেবতুল্য শক্তিশালী মনে করতে থাকেন। এখন এইভাবেই তিনি ছিলেন অত্যন্ত বিষ্ণুবিদ্বেষী। তাই তার ঘর যখন তারই পুত্র হিসাবে যখন ভক্ত প্রহ্লাদের আবির্ভাব হয় তখন তিনি এই বিষয়কে বেশি দিন সহ্য করতে পারেননি। তিনি ভক্ত প্রহ্লাদকে হত্যা করার জন্যে, অর্থাৎ তার নিজের পুত্রকেই হত্যা করার জন্যে বিভিন্নভাবে উদ্বুদ্ধ হন, কিন্তু কোনোভাবেই তিনি তার লক্ষ্যে সফল হতে পারছিলেন না। তখন তার যে ভগিনী হোলিকা, দৈত্য হোলিকা তার শরণাপন্ন হয় এবং তাকে সে প্রার্থনা করে যে তার পুত্রকে সে যেন হত্যা করে। হোলিকার কাছে ব্রহ্মার বরে একটি শাল, অর্থাৎ আমরা যে গায়ে দেওয়ার চাদর ব্যবহার করি সেরকম শাল ছিল। এই শাল যদি কেউ গায়ে জড়িয়ে নেয় তাহলে অগ্নি তাকে স্পর্শ করতে পারে না। তাই এই হোলিকা ছল করে ভক্ত প্রহ্লাদকে নিয়ে গিয়ে একটি দাহ্য পদার্থের যে স্তূপ, যেখানে বিভিন্ন রকম সমিধা, গোবর, ঘুঁটে ইত্যাদি দিয়ে বানানো একটি দাহ্য পদার্থের স্তূপে নিয়ে গিয়ে তাকে কোলে বসান, বসিয়ে তাদেরকে বলে যে এখানে তোমরা অগ্নি প্রজ্বলন করো।
কিন্তু ভগবানের নিয়ম বা উদ্দেশ্য কিছু অন্যই ছিল। অগ্নিজ্বলা মাত্রই হোলিকার শরীর থেকে সেই শাল নিজ হইতেই খুলে গিয়ে ভক্ত প্রহ্লাদের শরীরে আবৃত হয়ে যায় এবং সেই অগ্নিকাণ্ডে হোলিকার মৃত্যু হয়। প্রহ্লাদের কেশাগ্র অগ্নি স্পর্শ করে না এবং আবার হিরণ্যকশ্যপের যে উদ্দেশ্য সেটাকে বিফল করে ভক্ত প্রহ্লাদ ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে সেই অগ্নিস্তূপ থেকে বেরিয়ে আসে। এই যে দোল পূর্ণিমার যে তিথি, এই দোল পূর্ণিমার তিথির আগের দিন অর্থাৎ চতুর্দশীতে এই দৈত্য হোলিকার নিধন হয়েছিল। তাই গোটা ভারতবর্ষ মহাসমারোহে এই হোলিকা দহন মহাপর্ব চালু করে। দ্বিতীয়ত, তার পরবর্তী দিনে অর্থাৎ পূর্ণিমার দিনে আপনারা জানেন যে ভগবানের যে বৃন্দাবনের রাধাকৃষ্ণের সম্পর্কিত যে দোলযাত্রা উৎসব, ভগবানের বিশিষ্ট যাত্রাগুলির মধ্যে একটি অন্যতম, সেই যাত্রা মহাসমারোহে পালিত হয়। মূলত এই যে বিশাল দোলযাত্রা বা রঙের পর্ব আমরা দেখি, এটা হলো তার পূর্বদিনে মনের সমস্ত যে নকারাত্মক ঊর্জা আছে বা নকারাত্মক শক্তি আছে সেগুলিকে দহন করে পরের দিনে বিভিন্ন সংস্কৃতির পবিত্রতার মধ্যে নিজেকে রাঙিয়ে তোলার সদর্থক অর্থই হচ্ছে এই Holi বা দোল পূর্ণিমা। আসমুদ্র হিমাচল এই দোল পূর্ণিমা বা Holi র যে মহাতিথি, এই তিথি মহাসমারোহে উদযাপন করে, বাংলাও এর ব্যতিক্রম নয়। এবং এর উল্লেখ আমরা ভবিষ্য পুরাণ, নারদ পুরাণ, এছাড়াও আমরা পেয়ে থাকি বেদেও এই Holi র উল্লেখ রয়েছে বিশেষ অংশে। এছাড়াও আগম শাস্ত্রেও কিছু কিছু জায়গায় ওই Holi মহাপর্বের উল্লেখ রয়েছে। তাই এই মুহূর্তে গোটা পৃথিবী জুড়ে বা গোটা দেশ রাজ্য জুড়ে যে নকারাত্মক বাতাবরণের সৃষ্টি হয়েছে, সেই নকারাত্মক বাতাবরণকে পুনরায় ভগবত কৃপায় পবিত্র করে তোলার জন্যে এই Holi বা দোল মহাপর্ব মহাসমারোহে পালন করা আপামর বাঙালির অবশ্য কর্তব্য। শ্রীমন্নারায়ণ।